শীতের শুরুতে এরকম ছোট দেশি আলুর দম সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি হলে তো সকালের নাস্তায় দারুণভাবে জমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখানে 1 কেজি পরিমাণ দেশি ছোট আলু আমি কিন্তু সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে লবণ দিয়ে 70% সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল আর সরিষার তেল। আমি দুই রকম তেল মিশাই কিন্তু রান্নাটা করব। তোমরা চাইলে কিন্তু এখানে একরকম তেল দিয়ে রান্না করতে পারো। তো আমি এখানে যে লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি, দিয়ে তারপরে আলুটা দিয়ে না আমি দেখো ব্রাউন কালার করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে আমি না আলুগুলো উঠিয়ে নিব। তো এই যে আমি আলুগুলো না উঠিয়ে সাইড করে রেখে দিব। আর এই যে তেল থাকবে এই তেলে না আমি রান্নাটা শেষ করব। আর এই আলুটা কিন্তু এখন 90% সিদ্ধ হয়ে গিয়েছে আর 10% না রান্নাতেই সিদ্ধ হয়ে যাবে। তো এই তেলে আমি 1 চামচ দিয়েছি গোটা জিরা আর হাফ কাপেরও একটু বেশি দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট আর স্বাদ বুঝে লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবা, যেহেতু আলু সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। এই যে মশলাটা আমি সুন্দর করে না ভেজে নিয়েছি। এখন আমি যে 4টা টমেটো পেস্ট করে রেখেছিলাম তো সম্পূর্ণটুকু দিয়েছি। আর দিয়েছি এখানে 3 টেবিল চামচের মতো টক দই আর বাকি যে গুঁড়া মশলাগুলো এখানে সব গুঁড়া মশলাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া বাদে। এই যে আমি একটু নেড়ে চেড়ে না মিশিয়ে দিয়েছি, কিন্তু আবার একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, আমি একটু পোস্ত দানা না বেটে রেখেছিলাম 1 চামচের মতো, তো এইটুকু দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি। পোস্ত দানা ঘরে থাকলে অবশ্যই দিবা, দিলে দেখবা না এর স্বাদটা বেড়ে যাবে। তো টমেটো দেওয়ার কারণে না মশলার সিটটি ছিল, এই জন্য আমি ঢাকনা দিয়ে চুলো আঁচটা মিডিয়ামে রেখে না 3-4 মিনিটের মতো রেখেছিলাম। আর দেখো এখন মশলার উপরে তেল চলে আসছে আর আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দেখো কড়াইয়ের গা ছেড়ে না তেল চলে আসছে। তো আমি এখন ভেজে রাখা আলুগুলো এই যে দিয়ে দিলাম, দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও 3-4 মিনিট ধরে না এটাকে কষিয়ে নিয়েছি। মানে কষাতে কষাতে কিন্তু পুরো রান্নাটা একরকম হয়ে যাবে। তো দেখো প্রত্যেকটা আলুর গায়ে কিন্তু সুন্দরভাবে মশলাটা লেগে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। তো গ্রেভিটা যে যেমন রাখতে চাও সেই বুঝে হচ্ছে পানিটা দিও। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে ওটাকে রান্না হতে দিয়েছি। যেহেতু বললাম যে লুচি দিয়ে খাবো, তো কয়েকটা লুচি তো ভেজে নিতে হবে, আমি আগেই না বানিয়ে রেখেছি। আর এই তেলে না একটু আগে নুডলস ভেজেছি, যার জন্য তেলটা না এরকম দেখাচ্ছে। তোমরা আবার ভেবো না আপু ময়লা তেলে না লুচি ভাজতেছে। আর এই কড়াইটা জানো আপুরা, আমার এই কড়াইটা কিন্তু লক্ষ্মী একটা কড়াই, জানো। এই কড়াইটা না আমার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে। আর এই কড়াইটা নিয়ে না অনেকে অনেক মন্তব্য করে, তো যে যা পারে করুক না কেন এই কড়াইতে না আমার পিঠা তারপরে এরকম লুচি ভাজতে না বেশ ভালো হয়, যার জন্য কড়াইটা আমি ব্যবহার করি। তো কিছুই করার নেই, যে যা মন্তব্য করার করুক। আর আমার লুচিগুলো দেখো মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো ফুলকো হচ্ছে। তো দেখো আমি একে একে কিন্তু অনেকগুলো লুচি না ভেজে নিয়েছি। আর এই সকালের নাস্তায় গরম গরম ফুলকো ফুলকো লুচি আর এরকম নতুন আলুর দম না খেতে কিন্তু অনেক বেশি মজা। আর আজকের ভয়েসটা কিন্তু আমি রাতে দিচ্ছি, কারণ পরের দিন সকালে না আমরা একটু পিকনিকে যাব দিনাজপুর, যার জন্য না রাতে ভয়েস দিতে হচ্ছে। আর এদিকে আলুর দমটা দেখো আমার উপরে তেল চলে আসছে। আমি কিন্তু স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য 1 চামচ চিনি দিয়েছি। আর স্বাদে ম্যাজিক যে মশলাগুলো না ওই মশলার এক প্যাকেট দিয়েছি, তোমাদের ঘরে থাকলে ওটা দিয়েও দেখবা না, এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এই পর্যায়ে একটু কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিচ্ছি। কাঁচামরিচ কুচিটা এই পর্যায়ে দিলে কি হয়, কাঁচামরিচের ফ্লেভারটা না থাকে, ভালো লাগে খেতে। তো এই যে নেড়েচেড়ে একটু মিশিয়ে তারপরে না আমি এটা নামিয়ে নিব। তো তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি এর গ্রেভিটা কেমন রাখছি। এই যে তোমরা যদি আরও একটু গ্রেভি রাখতে চাও তো পানিটা একটু বেশি দিবা। তো আমাদের জন্য এটা ঠিক আছে, আমরা তো সকালে নাস্তায় খেয়েছিলাম, আবার দুপুরেও খেয়েছিলাম। তো আমি লুচিটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা লুচি না মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ফুলছে। এই যে আলুর দমটা দেখো অনেক সুন্দর না কালার আসছে। তো আমি যেভাবে এই রেসিপিটা করছি তোমরা কি এভাবে কেউ কখনো খেয়েছো? আপনারা যদি না খেয়ে থাকো তো আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখো। সত্যি বলছি এটা অনেক বেশি মজার হয়েছিল। সকালের নাস্তায় যদি এরকম ফুলকো ফুলকো লুচির সাথে এরকম মজার একটা আলুর দম থাকে তাহলে আর কি লাগে বলো আপুরা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।